আসসালামু আলাইকুম। আজকে আবার এসে ভাই, কি খবর ভাই তোমার?
ভাই আমি আছি আল্লাহর রসুলের বিরাট কষ্ট আছি।
পরশুদিন তো ভিডিও একটা কইছিলাম, কিরম হয়েছে ভিডিওটা, ভালো হয়েছে কিছু?
ভাই রাইজে তো দেখছি, রাইজে মেট কি কয় ভাই, আমি তো কইবার পারি না।
তো ভাই ভাই তুমি একটু কয়ে দিন এটার বেশি মানে কি হয়েছে না হয়েছে ফার্স্ট এতে কয়ে দেন, রাজা মানে জানবার সারি
রাইজে যদি কখন
এলে আমার চাচা গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া দুঃখ হয়েছে। দুঃখ হওয়ার পরে অপারেশন টপারেশন করা হয়েছে, সারা শরীরিয়া
একটু ব্যবহার করুন
বেমার হলো এই
রড ভরা আছে,
রড ভরা আছে, ওখান ভিতরে পিঠের ভিতরে রড ভরা আছে বর্তমান। আটতে আটতে আটবার আটবার পারে না, ঠ্যাঙ্গ কোনো শক্তি মুক্তি
বছর চলবে
শক্তি নাই,
আইছে না। আন্যারা একটু সহায়তা করে দেন যাতে হেলা একটু চলতে পারে, একটু জীবত আছে দুইটা যাতে খাইতে পারে লইয়া।
জীবত আছে।
বেড়িটাও নাই, বেড়িটাও চলে গেছে। খালা হাতে এরকম মুসলমান মানুষ আছে, জাগা মানুষে। আন্যারা কইন গাইস, অবস্থা দেখছেন?
এদিকে রাইজে যদি দেখবার ভাই
ভিডিওটা দেখে একটু লাইক
দেয়া দিনি
আরবার দেয় তোর ভাই পিঠ
শেয়ার করে দিবেন,
পিঠটা দেয়া দেবো
পিঠ দেয় তোর দেখবার দেখবার রাইজে যদি দেখে আরবার পিঠ দেয় ভাই।
দেখে লইন অল্প।
পিঠো মানে ইয়া আছে,
রড রড বড়
রড বড় আছে ভাই,
রড
রড করা পিঠা রড
অপারেশন
বড় আছে,
ভরা,
করে দাও ভাই, বিরাট বড় অপারেশন হয়েছে।
রড ভরা আছে, রড ভরা।
এই দেখেন, এই দেখেন অবস্থা।
রড বড় আছে পিঠো বুঝছেন, মানে এটার অবস্থা নাই আরে একটু খারাপ আরে, আর তারা না কিছু করতারা না,
মানে অপারেশন তো করছে, এমনকি পিঠে রকি কাটতেছে নাকি, এলিগা সুত পানা, খারই বারো না, উঠ বারো না, বই বারো না, পেশাব পায় না করলে খুঁজতে হবে না, পেশাব পায় না করলে খুঁজবে না,
খাবার বের না, আর তারা না বর্তমান। হ্যাঁ ও
কষ্ট ভাই, বন্যা ফেন্না করে আইকে আইকে আয়ে
বুঝছো না তো মনে হয় না
পেশাব পায় না গম পানা, এই করে
হন তার মাও যে এবার করতে করতে হন তার মাও বেমারি হয়েছে, হন
গম ভাই না কষ্ট
ওখান তার মা ঘরে ঘুরে গেছে,
তারে টানে কেলা, তার মা চিকিৎসাই করে কেলা,
এলারে খেজমত করতে করতে এলার মা যে এলার মার অসুখ হয়েছে বর্তমান। চাচি আইনার ইয়ে হয়েছে, কিছু অসুখ হয়েছে না, ইয়ে হয়েছে আদানি হয়েছে না,
অসুখ হয়েছে,
আদানি জ্বর কাশ এরি হয়েছে, এদিকের কাশের লেগে
আদানি জ্বর কাশ হয়েছে, এলারে টানা যেতে ওষুধ কি
হন এটি লই এই করতেছে।
যাইতে পারি না।
করবো এলে মার মানে পুঁতে ধরে তো মাই বুঝবো না, মাছ আর খেলা করবো।
উদাই রাখলে করবো
বেডি একটা আছিন, বেডি গেছে কার একজন লাগে, দুইটা, একজন সেরা আছে একজন সেরি আছে, সেরা ডিস্টার্ব করতেছে, কষ্ট মষ্ট করে যাবো হোক, এলার বায়া মানে পাল্টাছে বর্তমান, এলার পালবার হাক্কাম নাই বর্তমান।
বউ গরম আরেকজন হয়ে গেছে।
আরে এই লাইন বর্তমান চলতারে না, কিবা পালবো এলা মানে টিয়া টোয়া কিছু তুললে পেট খরচা চলে জানেন না, চিকিৎসা করবার টিয়া পাইতেছে না বর্তমান।
জেনে তেনে চলে ভাই, জেনে তেনে ভাই অসুস্থ হইতেছি না কিছুই নেই
আইনারা ভিডিওটা দেখুন যে দেখে কিছু টিয়া যাই পারেন, আমার নম্বর সম্বর দেয়া থাকবো, আর যাই পারেন পাঁচ দশ টিয়া পাইলে সহায়তা করবেন লোকে দেখিয়া।
ভাই। আটবার পারি না ভাই, নামলে ভাই যে দৌড়ে ভরে করতে ভাই,
কষ্ট হবে যে তুমি কি বানাচ্ছে এইভাবে কষ্ট করে কিবা কি করবো কইন।
এটা হরে না আল্লাহ
হ্যাঁ
ঠ্যাং ঠ্যাং কাঁপে ভাই, আঙ্গুল ফাঙ্গুল বেক কাঁপছে, যাইতারি না।
এই যে বাজার বসে আমি যাই না, আমার কেতা লাগে
আর তারা না, আর তারা না, বিরাট অসুবিধা।
এবার যাইতে যাইতে আঙ্গুলিতে রক্ত বারো।
একটা খাইলে কেতা লাগে।
এই মাটাও কিবা কান্দছে দোহেন দোহেন ফুতের লেগে মা কিবা বহুত কষ্ট করতেছে মাটাও।
ভূতের লাগি বেড়াই না যাই না, খেলা দিব পানি
বাজারে যা, মঙ্গলবারে রোববারে
দুই
খেলা পায় না করবো
সোমবারে যা, যাইলে কেউ
একটা কিছু দেন যে আমার
বইব খেলা।
মানুষের বসে দেয় না তো,
পুতের লেগে।
আল্লাহ দিছে আমার ভূতের তারা সহায় করে দিন
বসে টসে দেয় না।
কোন একটু কোন ভালো করে কোন।
আমি কেমন করি, বউ নাই কেউ নাই, এই বাবু তো লেগে খাই, এক কুতে দিলা খান দেয়া দেয় দিই।
তো মাটা কিবা কান্দাছে পুতের লেগে, কিরম কষ্ট আইনা উঠু তো দয়া লাগবো ভাই, এই দয়া লাগে কিছু টিয়া যাই ফরুন দিন যে
ভূতের কারণে ভূতের কারণে সব সারিয়ে দিছি আমি, বেড়ানি কোন সব সারিয়ে দিছি এক দু তিন বছর ধরে, পাঁচ বছর ধরে, সাত বছর ধরে
পনেরো বছর ধরে এরম অসুখ না আন্নের, পনেরো বছর মা মানে মা মানে এই করতেছে, খেদমত
হ্যাঁ, চোদ্দ বছর চোদ্দ বছরে
কেমন করতাছি,
করতেছে, আর কত মরে গেলে তো শেষই।
মাটি তো বয়স
মরে গেলে যে খেলা করবো এরকম নাই,
কেলা দেখবো এলার এলার মা যদি যদি বাঁচায় রেখো আল্লাহ, আমি কই আরো মানে এলার মা যদি মারা যায় এলার খেদমত কেলা করবো, বউ নাই কেউই নাই।
নাই ভাই, কেউ নাই, ফোলা মানুষ বলে রাখতারি না, পয়সা দুঃখে পয়সা টয়সা পাই না।
আইয়া না।
আসসালামু আলাইকুম, ভিডিওটা এদিকেই শেষ করলাম আর হ্যাঁ।